মায়েদের যুগে তারা ছেলেদের এত কাছেও যেত না বিয়ে করার আগে, আর এটা বলতেও পারতো না। তো এটাও একটা সামাজিক অবক্ষয়ের অংশ। সেটাও সেফটি মেনটেন করে যখন আপনি প্রাপ্তবয়স্ক তখন আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেল ওই রকম হওয়ার পরেই আপনি তার সাথে জড়াবেন। এত মর্মান্তিক ঘটনা, এত ব্রুটাল, রাইট? এতটুকু একটা বাচ্চা, মানে সারাক্ষণ সবাই তার আগেই ওড়না নিয়ে 2 সপ্তাহ চললো, ওড়না পরেন না কেন? এই আসিয়া ওড়না পরবে কোত্থেকে? মানে কেন ওড়না পরবে? আসিয়া তো আপনার ওড়না পরার যে রুল কোরআনে, সে রুলের মধ্যেও পড়ে না। She is a child, একটা বাচ্চা। সো তারপরেও তো তাকে ছেড়ে দেয়নি। সো সমস্যাটা হচ্ছে পারভার্সন। এই পারভার্টেড মানুষদের মানসিকতা চেঞ্জ করা উচিত এবং এদেরকে মানে এরা তো চেঞ্জ হবে না, তো পারভার্টেড। সো এদের শাস্তি থাকা উচিত যাতে তাদের পারভার্সন তারা দমন করতে পারে, রাদার দেন একটা মেয়েকে বোরকা দিয়ে ঢেকে দেওয়া, একটা মেয়েকে ওড়নার জন্য হ্যারাস করা। এটা তো মেয়েটার দোষ না, এটা তো ওই মানুষটার দোষ যিনি নিজেকে সংবরণ করতে পারেন না, যার মধ্যে মনুষ্যত্ব নেই, অমানুষ। যে আসিয়ার সাথে ঘটনা ঘটাতে পেরেছে, আমি শিওর সে যে কোনো পশুর সাথেও ঘটাতে পারবে। মানে this is quite possible by him, right? সে কি ভেবে এটাকে একটা মেয়ে ভেবে সে করেছে কাজটা? সে মহা পারভার্টেড। সো এইরকম পারভার্টেড মানুষদের মেরে ফেলা উচিত আমার মতে, প্রকাশ্যে মারা উচিত গুলি করে। এই যে দেশে যে ধরনের কাজ করবে তাকে দাঁড় করিয়ে গুলি করে ফেলা উচিত পাবলিকলি, যাতে এরপরে কোনো ছেলের মনে এই ধরনের সংকীর্ণ জিনিস মাথায় আসার আগে নিজেকে সলভ করে ফেলতে পারে, বা নিজেকে যেভাবে হিল করতে হয়, নিজেকে যেতে সে নিজেকে আইসোলেটেড করে। মেয়েটাকে দোষ দিয়ে লাভ আছে, বা যে ভিকটিম তাকে দোষ দিয়ে লাভ আছে? সেটাও একটা সমস্যা। আপনি বিয়ে করবেন না, আপনি বলবেন যে ধর্ষণ করেছেন, এটা তো একটা, এটা আমি বলবো এটা হচ্ছে ইদানিংকার মেয়েদের একটা ক্রাইসিস। এটা আপনার আমার, আপনি এমন আননোন একটা মেয়ের সাথে বা যে আপনাকে ধরনের ব্ল্যাকমেইল করবে তার সাথে না জড়ালেই হচ্ছে। আমি জানি না, মানে এটা তো আসলে ছেলেদের জন্য এই রুলটা খুবই টাফ। ছেলেরা অনেক সময় ভিক্টিমাইজ হচ্ছে, মেয়েরা এটা সুযোগ নিচ্ছে, এবং আমাদের দেশের ছেলেদের জন্য রুলই নেই, মেয়েদের জন্যই অনেক কঠিন রুল আছে। এটা তো একটা কঠিন ব্যাপার। আমি তো একটা মেয়ে এবং আমি একটা নায়িকা, আপনারা কি পারেন? This is my question. আমি কিভাবে পারবো? আপনার তো any time anything can happen, আপনি কারো কাছে সাহায্য চাইতে পারবেন না। আগে 999-এ কল দিলে 5 মিনিটের মধ্যে পুলিশ আসতো। তো সিকিউরিটি তো একটা ব্যাপার, এবং এটা একদমই গভর্নমেন্টের দায়িত্ব যে আমাদের, আমি আমার জন্মের পরে এ পর্যন্ত এত ইনসিকিউর কখনো বাংলাদেশকে দেখিনি। চুরি, ডাকাতি, রেপ, ছিনতাই, কোপানো, মানে বাংলাদেশের আর এত ধার্মিক মানুষ বাংলাদেশে বেড়ে গিয়েছে। মানে অবশ্যই আমরা সবাই ধার্মিক ছিলাম, কিন্তু এখন তো দেখছি ধার্মিক না, বক ধার্মিকের পরিমাণ বেড়ে গিয়েছে। সেই বক ধার্মিকদের জন্ম কোত্থেকে হলো এটা আসলে হিসাব মেলাতে পারছি না। এবং এই যে কিছুদিন আগে কি এক মেয়েকে ওড়না পরা নিয়ে যে হ্যারাসমেন্ট করা হলো, তারপর তাকে যে হ্যারাস করেছে তাকে গিয়ে আবার মুক্ত করলো এবং সে অকপটে স্বীকার করছে যে সে কি বলেছে। তার লজ্জাও লাগছে না নিজের মুখে স্বীকার করতে যে আমি এই শব্দগুলো মেয়েটাকে উদ্দেশ্য করে বলেছিলাম, এই বোধটাও নয়। তো আমার মতে যে সোশ্যাল মিডিয়ায় আপনারা যারা প্রচার করেন তাদেরও অনেক দায়িত্ব আছে, কারণ আমাদের সোশ্যাল মিডিয়ায় অনেক আজে বাজে জিনিস প্রচার করা হয়। টিকটক বন্ধ হওয়া উচিত আমার মতে, because TikTok আমার মনে হয় একটা হুকআপ প্ল্যাটফর্ম, এটা আসলে থাকাই উচিত না আমাদের সমাজের জন্য, এটা আমি মনে করি। আর হচ্ছে পর্ন সাইটও বন্ধ হওয়া উচিত, because আমাদের দেশের মানুষ এটাকে কিভাবে ইউটিলাইজ করবে। পর্ন অফকোর্স মানুষের বেসিক নিডের জন্য তৈরি হয়েছে, সেই শিক্ষাই তো নাই যারা দেখছে। সো এখানে এগুলো ফিল্টারেশন প্রয়োজন এবং এটার গাইডলাইন প্রয়োজন, যেটা আগে ছিল আপনি চাইলেই কিছু দেখতে পাইতেন না আগে। এগুলো আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হতো, একটা একটা প্রসেসে যেতেন, আপনি কি দেখছেন সেটা গভর্নমেন্টের কন্ট্রোলে ছিল। অফকোর্স এটা ভয়ঙ্কর ব্যাপার যে আপনার সবকিছু গভর্নমেন্ট জেনে যাচ্ছে, কিন্তু আপনি যখন জানেনই না আপনি কি করে কিভাবে কি কন্ট্রোল করবেন, তখন তো আপনার একটা গার্জিয়ান থাকা উচিত। Thank you.